প্রতিবেদনে যে আমার পাশে থাকবো, আমার হেল্প সহযোগিতা করবে, সেই রকমই একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। তো এখন তো বিয়ের বয়স, বিয়ে শাদী তো প্রয়োজন। বিয়ে শাদীর চেয়ে কি সহযোগিতা বেশি প্রয়োজন না একটা বিয়ে প্রয়োজন জীবনসঙ্গী?
এখন ভাইয়া যে পাশে থাকবো, সারা জীবন খাওয়াইতে পারবো, সেই রকমই তো একজন মানুষ দরকার।
হুম। কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কিছু হয়েছে?
না, প্রেম ভালোবাসা নেই।
সত্যি বলতেছেন?
সত্যি।
আচ্ছা আচ্ছা। এখন কি সরাসরি বিয়ে শাদী করলেই খুশি নাকি?
অবশ্যই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা। আপু কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল, ঢাকায় থাকি, সাভারে।
কি করেন কি আপনি?
লোকের বাসা বাড়িতে কাজ করি, সৎ মায়ের কাছে থাকি, অনেক কষ্ট দুঃখের জন্য প্রতিবেদন করছি।
আপন মা কি হয়েছে?
আপন মার একখানে বিয়া হইয়া গেছে, বাবা ভালো আসিল না, এর জন্য মায়ের বিয়া বসে গেছে।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া হয়নি।
বয়স কত?
আঠারো।
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করতে পারিনি, সৎ মায়ের কাছে থাকি।
কেমন লাগে এই জীবনটা?
অনেক দুঃখই যাইতাছে জীবন, কারণ সৎ মার কাছে থাকি, অনেক কষ্ট দুঃখ।
আচ্ছা, তা কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
কি চিন্তা প্রতিবেদনে যে আমার পাশে থাকবো, আমার হেল্প সহযোগিতা করবে, সেই রকমই একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। তো এখন তো বিয়ের বয়স, বিয়ে শাদী তো প্রয়োজন। বিয়ে শাদীর চেয়ে কি সহযোগিতা বেশি প্রয়োজন না একটা বিয়ে প্রয়োজন জীবনসঙ্গী?
এখন ভাইয়া যে পাশে থাকবো, সারা জীবন খাওয়াইতে পারবো, সেই রকমই তো একজন মানুষ দরকার।
হুম। কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কিছু হয়েছে?
না, প্রেম ভালোবাসা নেই।
সত্যি বলতেছেন?
সত্যি।
আচ্ছা আচ্ছা। এখন কি সরাসরি বিয়ে শাদী করলেই খুশি নাকি?
অবশ্যই,
আচ্ছা আচ্ছা। তা
কারণ সৎ মায়ের কাছে থাকি, অনেক কষ্ট দুঃখ, কাজে না গেলে ঠিক মতন ভাত দেয় না।
তো বিয়ে শাদী কোনো মেয়েকে যদি কেউ করতে চায় তাহলে তার মা বাবাও তো ভালো থাকতে হয়, কারণ আপনার বাবাও ভালো, আরেকটা বিয়ে করছে, মাও আরেকটা বিয়ে করছে। তা কোনো জামাই তো শ্বশুর শাশুড়ির ভালোবাসাটা তো পেতে চায়, তাই না? তা আপনাকে যে বিয়ে করবে বা বিয়ে করতে চাইবে সে তো শ্বশুর শাশুড়ির ভালোবাসা থেকে বঞ্চিত হবে, তাই না?
ওইটাই তো, তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তা সব কিছু জেনে কি আপনার কি মনে হয় ভালো কোনো মেয়ে ছেলে আসবে বিয়ে করতে?
অবশ্যই ভাগ্য যদি আল্লাহ লিখে থাকে তো ভালো ছিল অবশ্যই হইব।
আচ্ছা আচ্ছা। ধরেন আপনার বিয়ে হবে, আপনার পরিবারে আপনার স্বামীর সঙ্গে যদি এরকম হয়, নিজের কষ্টটা তো বোঝেন, এরকম তো আর করবেন না নাকি?
না,
যত কষ্ট হোক স্বামী স্ত্রী গ্যাঞ্জাম হইতে পারে, ঝগড়া হইতে পারে, তাই বলে সংসার ভেঙে দেওয়াটা ঠিক না, তাই না?
ওইটাই তো, ওইখানেই থাকতে হবে, ওইটাই তো।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার ফোন আছে, আমার বাটন ফোন।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, Zero one nine three two nine
তাই তো দেখে বলে দেন। Zero one nine three two nine
four two one nine six.
four two one nine six.
হুম, হ্যাঁ, লাস্টে আমার
নাম্বারটা ঠিক আছে তো? যাক, নাম্বারটা নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দেবে।
আল্লাহর রহমতে পড়ে
আর কিছু বলতে চান?
না, আর কিছু বলতে
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
বলা।